Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজ তোমাদের দেখাচ্ছি দেখো তেলাপিয়া মাছ সর্ষে দিয়ে ঝাল। তো আমি কীভাবে বানাই তো তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি দু পিস তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। এদিকে কিছু গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, এদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো, এদিকে সর্ষে আর কাজু ভেজানো রয়েছে। এবার রান্নাটা আমি কীভাবে করি তো তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে, সর্ষে যেহেতু করছি আমি সর্ষের তেলে করবো। এদিকে দেখো দু পিস মাছ আমি নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমি দু পিস করলাম, তোমরা এর থেকে বেশি পরিমাণের মাছও নিতে পারো, সে ক্ষেত্রে কম বেশি কোয়ান্টিটি বাড়িয়ে নিতে পারো। টমেটো পেঁয়াজ একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এদিকে দেখো পোস্ত আর সর্ষেটা আমি বেটে নিয়েছি। এদিকে মাছটা আমাকে ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এদিকে ওই তেলের মধ্যে দেখো আমি শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এদিকে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সেটাও দিয়ে দিলাম। দিয়ে একসাথে ভালো করে আমি একটু মিশিয়ে নেবো, একটু হালকা মতো ভাজা ভাজা করে নেবো। তো তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। এদিকে দেখো যে গুঁড়ো মশলা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, নুন, চিনি, হলুদ, কাশ্মীরি লঙ্কা, একটু জলও দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। দিয়ে একসাথে ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। তেল ছাড়া অবধি আমি একটু অপেক্ষা করব। তো দেখো মোটামুটি তেল ছেড়ে দিয়েছে। এবার কষানো হয়ে গেছে। আমি একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটা ফুটতে দেবো। একঘেয়েমি রান্না থেকে একটা একটু অন্যরকম রান্না, তো আশা করছি খুব ভালো লাগবে। তো তোমরা এইভাবে বাড়িতে বানাবে। এদিকে দেখো পোস্ত আর সর্ষে যেটা বেটে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। যে জলটা দিয়েছিলাম জলটা ফুটে যাওয়ার পর সর্ষে আর কাজুটাও দিয়ে দিলাম। দিয়ে একসাথে ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো আমার ঝোলটা মোটামুটি ফুটে এসছে। এবার আমি মাছটাও দিয়ে দিলাম। আমি দু পিস মাছ করেছি, তোমরা আরও কম বেশি মাছ বাড়িয়ে নেবে, যার ঘরে যেরকম লোক সেই অনুযায়ী মাছ বাড়িয়ে কমিয়ে নেবে। এই রেসিপি থাকলে গরম গরম ভাতের সাথে কিন্তু আর তেমন কিছুই লাগবে না। তো অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে খেয়ে আমাকে একটা কমেন্টে জানাবে। তো দেখো একটা কাঁচা লঙ্কা চেরা আমি দিয়ে দিলাম আর সামান্য একটু ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস। আর তেমন কিছু এই রান্নাতে আর লাগার নেই। রান্নাটা আমার কমপ্লিট। এবার তোমাদের আমি সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো অবশ্যই এভাবে একবার বাড়িতে ট্রাই করো, জানিও একটা কমেন্টে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে নতুন বন্ধু হলে। আমার রেসিপি দেখতে থাকো আর বাড়িতে বানিয়ে খেতে থাকো। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পছন্দের কোনো গ্রুপের সাথে লিঙ্কটা শেয়ার করে দেবে। আর একটা কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। তোমাদের একটা কমেন্টের অপেক্ষা সবসময় থাকি। Thank you.